এই ভিডিওতে আমি আপনাকে কম্পিউটার মাউসের রাইট বাটনের গুরুত্বপূর্ণ দুইটা অপশন দেখাবো। তো আমাদের কম্পিউটার ডেস্কটপে বিভিন্ন রকমের ফাইল থাকে, তো এটাকে আমরা কিভাবে ছোট বড় করব। তো এই কাজটি করার জন্য মাউসের রাইট বাটনে ক্লিক করব, এরপর ভিউ অপশনের উপর মাউসের কার্সরটা রাখবো। এখানে দেখতে পাচ্ছেন লার্জ আইকন, মিডিয়াম আইকন এবং স্মল আইকন। তো এইখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো একটা সিলেকশন করে দিতে পারবেন। তো আমি লার্জ আইকনের উপর ট্যাপ করছি, এরপর দেখতে পাচ্ছেন ডেস্কটপের সমস্ত আইকনগুলো বড় হয়ে গেছে। তো এইভাবে আপনি প্রয়োজন অনুযায়ী আপনি ছোট বড় করে নিতে পারবেন। দ্বিতীয় যে অপশনটি দেখাবো, ডেস্কটপে বিভিন্ন ধরনের আইকন থাকে এবং হঠাৎ করে দেখা যায় সবগুলো উধাও হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই জিনিসটা আপনারা কিভাবে ফিরে নিয়ে আসবেন? তো এটা আনার জন্য মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, এরপর ভিউ এর উপর মাউসের কার্সর রাখবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন শো ডেস্কটপ আইকন। তো এটার উপর যদি টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে ডেস্কটপের আইকনগুলা দেখা যাবে, আর যদি এই টিক চিহ্নটা আপনি তুলে দেন তাহলে ডেস্কটপের আইকনগুলা হাইড হয়ে যাবে।